বাবা ছিল, মারা গেছে, মাইয়া আড়াই বছর থাকতে।
জায়গা এখন কেউ নাই?
না, আমরা শুধু শিশু বাজি দুজন।
ও, ওই
কোনো মতে রেশনের চাল টাল পাই, এটা দিয়ে কোনো মতে খাই আর কি।
সরকার থেকে হে হের লাগে কিছু ভাতা টাতা পায়নি?
না না না, বিশ বাইশ বছর হয়ে গেছে কই না ভাতা এই নাই।
হ্যাঁ, তো জানাইছেন নি পঞ্চায়েত কর্তৃপক্ষরে?
পঞ্চায়েত টঞ্চায়েত সব জানাইছি, কয়েকটা দরখাস্ত, বহু দরখাস্ত করছি, কিছু না।
হ্যাঁ। ও,
তো এখন আর কি করবো, আর বাদ দিয়ে দিছি। আর থাক, ঠাকুরের যা মাপায় তা তাই খাইবো, থাকবো, এই আর কি। আর কিছু জোরাজোরি করবে তো আর নাই, ঠিক আছে নি? ও মা ইয়া আগ দি খাইতে জানেন না, লেফটিন করতে না, দিয়ে না হারে হিয়ানে লেফটিন করে দিব, দিয়ে না হারে হিয়ানে হিসাব করে দিব। এক গাউরে স্নান করাই দন লাগে, ভাত খাওয়াই দন লাগে, অন সবাইও তো খাইতে জানে না। বলে একটা জিনিস দিছি সবাই খাবে, টুস করে গিলিয়ে লাগে, তো আরেক লাগে দরবার।
হয়েছে তো পিসিও বিকলাঙ্গ, হাঁটতে পারে না, তখন ভাইজিটাও বিকলাঙ্গ, কথা বলতে পারে না, হাঁটতে পারে না, মানে সমস্যা, তারা দুজনের সমস্যা, দুজন বিকলাঙ্গ। কিন্তু পিসি তো অনেক আগের থেকে ভাতা পায়, কিন্তু হের ভাতার লাগে অনেকবার অ্যাপ্লাই করা সত্ত্বেও আমি নিজে কাগজ জমা দিচ্ছি, অনেক সাবরুমের অনেক নেতৃত্বের কাছে, বড় বড় নেতৃত্বের কাছে গেছি আমি, কিন্তু তারা কয় এই তো এবার না পরের বার দেবো, এক কার্ডে দুইজন হইতো না, অনেক মানে বিভিন্ন ধরনের অসুবিধা দেখায় তারা।
হুম।
তারা বারবার কোয়া সত্ত্বেও আমি চাই যে এই যে এই ভাতাটা যেন রাজ্য সরকারের মানে সমাজ কল্যাণ দপ্তরের কাছে আমার বিনম্র আবেদন যে এই ভাতাটা যেন হয়, সরকার যাতে তাদের অন্তত ভাতাটা দিই।
আপনারা কি চান?
কারণ তারা সরকারিভাবে কোনো ঘরও দিছে না, তারা একটা লেট্রিন দেওয়ার কথা, কিন্তু তারা দিব কয়, কিন্তু লেট্রিনটা দিছে না।
তাহলে কোনো বাড়ি ঘর তো দিছেনি সরকারিভাবে?
তারা লেট্রিন করতে মানে প্রাকৃতিক কাজ করতে অনেক অসুবিধা হয় তারা।
আর যেন মনে হয় দশ বছর দশ বছর হয়েছে একটা লেট্রিন পাই না,
কাঁচা লেট্রিনে।
হ্যাঁ, কাঁচা লেট্রিনে তারা জলের জলের সাপ্লাই দিয়েছে, কিন্তু জল এখানে আসে না।
দশ বছরের মতো
তাদের তাদের মতো ফ্যামিলির যদি জল বাড়িতে না আসে, তাহলে কোন ফ্যামিলির জল বাড়িতে আসবে? অনেকবার দাবি করেছি যে কিছু না হলে একটা পঞ্চায়েত থেকে কল বসিয়ে দেওয়ার জন্য, তাও দেয় না।
আমরা তাও দেয় না, তো কি করবো? হেতে একলা একলা মানুষ আর কি করবো? এত কথা যদি আসে না শুনে।
আমি অনেকবার দাবি করা সত্ত্বেও আমার কথা কোনো নেতৃত্ব শুনতেই চায় না।
হ্যাঁ,
কিন্তু আমি তো কী করবো, আমি ভারতীয় জনতা পার্টির সমর্থক, আমি অনেকবার অনেকের কাছে দাবি করেছি, বাধ্য হয়ে আজকে মানে এই পদক্ষেপটা নিতে আমি বাধ্য হয়েছি।
হে গ্রামবাসী হিসাবে চাইছি, কইছি।